Hello viewers, welcome to Exam360 Bengali. আশা করি সকলে ভালো আছো। পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতে আশা নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তোমরা দেখতে পারো এখানে 17/4/2025, এটা হচ্ছে নোটিফিকেশানের ডেট, আর লাস্ট ডেট আছে 20/5/2025-এ, ঠিক আছে? নতুন বিজ্ঞপ্তি তোমরা দেখো, যেহেতু আশা নিয়োগ, এটা আশা শুধু মহিলাদের জন্যই হয়, তাই এই রিক্রুটমেন্টটা মহিলাদের জন্য। তোমরা ভিডিওটা শেয়ার করবে যারা দেখছো, মহিলাদের যাতে উপকৃত হয়। দেখো, এটা Government of West Bengal, Sub Division Officer, Bolpur, Birbhum. এটা বোলপুরের সাব ডিভিশনে এই আশা নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তোমরা দেখো, এখানে বোলপুর সাব ডিভিশনে যে ব্লক আছে, শ্রীনিকেতন 10টা ভ্যাকেন্সি দিয়েছে, নানুর ব্লকে ছটা, লাভপুর ব্লকে 11টা, ইলামবাজারে পাঁচটা। টোটাল এখানে 32টা ভ্যাকেন্সি আশা নিয়োগের বেরিয়েছে। আশা যেহেতু শুধু মহিলাদের জন্য হয়, তাই তোমরা দেখো এখানে বিবাহিতা, বিধবা এবং যারা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পাবে সাধারণ বয়স বলা আছে 1/1/25 থেকে 1/1/25 হিসাবে 30 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে। আরও তোমরা এখানে দেখে নিতে পারো, এখানে মাধ্যমিক বলা আছে ভ্যাকেন্সি, এবং কেউ যদি স্বনির্ভর গোষ্ঠী বা যে প্রশিক্ষণপ্রাপ্ত দাই হয়, তারা একটু অগ্রাধিকারের কথা বলা হয়েছে এখানে। তোমরা এখানে দেখতে পাবে আবেদনপত্রের যে শংসাপত্র, সকল প্রমাণপত্র সেলফ অ্যাটেস্টেডের সাথে পাঠাতে হবে। জন্ম তারিখ, অ্যাডমিট কার্ড দিলে হবে মাধ্যমিকের, তারপরে এপিক কার্ড, জন্মগত শংসাপত্র এবং মাধ্যমিক সমতুল্য মার্কশিট যেগুলো আছে, স্বনির্ভর গোষ্ঠী, তার প্রমাণপত্র দিতে হবে এবং দুই কপি কালার পাসপোর্ট সাইজের ছবি দিয়ে 22 টাকার ডাক টিকিটের সাথে তোমাদেরকে এই যে অফলাইনের ফর্ম, সেই ফর্ম ফিল আপ করে এইসব ডকুমেন্টসগুলো দিয়ে তোমাদেরকে কোথায় পাঠাতে হবে দেখো, তোমরা তোমাদের নিজের বিডিও অফিসে এই ফর্মটা জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ দেখো 20/5/2025 তারিখে, ঠিক আছে? শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। এটা হচ্ছে সেই ইয়ে দেখো, এটা তারিখ, সেই সই করা আছে। এটা সেই তোমাদের জিপি ওয়াইজ দেখো, এখানে সেই পঞ্চায়েত দেওয়া আছে, আর তোমাদের সেই আশার যে সেন্টার আছে সেই সেন্টারের নাম দেওয়া আছে এখানে, আর ভ্যাকেন্সি কোথায় কোথায় আছে দেখো। মনে হচ্ছে প্রত্যেকটা সেন্টারে একটা করে ভ্যাকেন্সি দেওয়া আছে। তোমরা নিজেদের যে আশা সেন্টার সেটা দেখে নিতে পারো ভ্যাকেন্সি আছে কি না, ঠিক আছে? এটা হচ্ছে সেই অ্যাপ্লিকেশন ফর্ম। এটা তোমরা দেখো এখানে আবেদনপত্র দেখো, এখানে তোমরা নিজের নিজের যেভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। দেখো, আবেদনকারীর নাম, তোমরা প্রথমে এখানে সেই ব্লকের নাম, পঞ্চায়েতের নাম, উপস্বাস্থ্য কেন্দ্রের নাম, এগুলো তোমরা দিয়ে দেবে। এখানে একটা ছবি দেবে, ঠিক আছে? এখানে তোমরা দেখো আবেদনকারীর নাম, পিতার নাম, স্বামী, তারপরে পুরো অ্যাড্রেস, এখানে তোমরা বিবাহ, সব পুরো ডিটেলস ফর্মে দেওয়া আছে। তোমরা এই ফর্মটা ফিল আপ করে নিজের যে বিডিও অফিসে তোমরা ফর্মটা পাঠিয়ে দেবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের কাছে আবেদন যে তোমরা নিজের ব্লকের নামটা কমেন্ট করে রাখো এই ভিডিওতে। তোমাদের ব্লকে যখনই কোনো জব নোটিফিকেশান, সে আশা অথবা আইসিডিএস অথবা পঞ্চায়েতে যে কোনো ভ্যাকেন্সি বেরোলে সবার আগে এই চ্যানেলে আমি আপডেট তোমাদেরকে দিয়ে দেবো।